কেমন আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, কলকাতায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল? একটা প্রশ্ন, একটা বড় প্রশ্ন, মারাত্মক অভিযোগ সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘোরাফেরা করছে। অনেকের মনে প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ হওয়ার পর কলকাতা কলকাতা একটি বেসরকারি নার্সিংহোমে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রাক্তন দাবাং বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদকে ভর্তি করা হয়। কিন্তু কলকাতায় শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এবং তারপর তড়িঘড়ি এয়ারলিফটে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং দিল্লিতে দেখা গেছে মাত্র কয়েকদিনেই তিনি সুস্থ হয়ে উঠলেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি খুশির খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পূর্ণ সুস্থ রয়েছেন। তার যে তলপেটে ব্যথা, তার যে প্যানক্রিয়া সম্পূর্ণ রিলিফ, এই মুহূর্তে রিলিফ পেয়েছেন তিনি। এবং অনেকেই মনে করছেন যেটা, সেটা হচ্ছে যে দিল্লিতে না নিয়ে গেলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মারা যেতেন, কারণ কলকাতায় তার আসল বা সঠিক চিকিৎসা নাকি হচ্ছিল না এবং এর নেপথ্যে নাকি ষড়যন্ত্র রয়েছে। বন্ধুগণ, এমনই একটা মারাত্মক অভিযোগ কিন্তু বেশ কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে চোখে পড়ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ হওয়ার পর তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়, তখন থেকেই কিন্তু এই অভিযোগটা একেবারে মাথাচাড়া দিয়ে উঠেছিল। বিজেপির কর্মীরাও কিন্তু, বিজেপি কর্মীদের একাংশ কিন্তু মনে করছেন এই ধরনের একটা চক্রান্ত বা ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। যদিও এই ধরনের কোনো অভিযোগ বার্তা দিতে নারাজ শাসক দল। তৃণমূলের অনেকেই বলছেন যে রাজ্যকে বদনাম করার একটা চক্রান্ত, বিজেপি বরাবরই বা সবসময়ই পশ্চিমবাংলাকে বদনাম করতে প্রস্তুত। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতাতে থাকলে তিনি কি সেরে উঠতেন না? বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতাতে থাকলে কি তার জীবনের আশঙ্কা ছিল? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই অভিযোগ সত্যি সত্যি মারাত্মক অভিযোগ, এই অভিযোগ হতে পারে কি সত্য নাকি একেবারে ভিত্তিহীন অভিযোগ? আপনাদের মতামত আপনারা জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.